মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল চলে এসেছি আজকে আবার মাছের ভিডিও নিয়ে। আজকেও যথারীতি মর্নিং ওয়াক করতে গিয়ে বেশ কিছু কাকার থেকে মাছ নিয়ে এসেছি। সেই কাকা যে কাকা আগের দিনে মাছ ধরলো আর কি, দেখিয়েছিলাম। তো আমি একটু দেখাই আজকে কী কী মাছ পেলাম। বেশ ভালো ভালো মাছ পেয়েছি আজকে। এবং আজকে আমি জানলাম যে কত সকালবেলা ওনারা বেরোন, মানে কত সকাল নয়, আগের দিন আমি ভেবেছিলাম বোধহয় সকালবেলা বেরোয়, কিন্তু অন্য একটা ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা। তো আজকে আমি মাছের রিভিউগুলো দেখাই, কী কী মাছ আজকে সকাল সকাল পেলাম। এক বাটি, উনি বলছিলেন যে এক কেজি মাছ হবে, আরেকজনও বলছে যে এক কেজি কম হবে, তো বেশি হবে না। তো আমি ওজনও করেছি আজকে আসার পর, যেহেতু আমার কাছে ওয়েট মেশিন আছে, তো আমি দেখাবো কতটা হয়েছে। টোটাল হয়েছে এক কেজি চারশো মাছ। তো প্রথমেই বলি, একটা বড় কালবাউস, একদম নদীর কালবাউস, দেখুন একদম টাটকা। আমি যখন ধরেছি মানে কিনেছি তখনও নড়ছিল, যেহেতু প্রায় আধ ঘন্টা হয়ে গেছে আমি নিয়ে এসেছি, তো অতএব এর মধ্যে আর জান নেই। তো ওই ওয়েট আমি করব পরে। এটা মোটামুটি পাঁচশোর কাছাকাছি, চারশো সাড়ে চারশো গ্রাম ওজন হবে। ওকে, এবারে কি কি পেলাম, এর মধ্যে মিক্সড মাছ রয়েছে, দেখুন মাছ। তো আর কি কি আছে এর মধ্যে দেখুন, প্রচুর পরিমাণে মিক্সচার রয়েছে। তো আমি একটু দেখাই আপনাদেরকে বেছে বেছে কী কী মাছ আছে এখানে। আমরা চিংড়ি পাচ্ছি, এখানে আর একটা ছোটো কালবাউস রয়েছে। কালবাউসটাকে আমি এটার উপরে রাখি, এখানেই রাখি কালবাউসটা। আচ্ছা, চিংড়িগুলোকে ছোটোর মধ্যে রাখি। তো অনেক রকমের মাছ আছে। সেই দেখুন সেই উড়ল, আবার একটা উড়ল চিংড়ি। তো ওনারা আগের দিন রাত সাতটার সময় বেরোয়, বললেন যে আমরা ভোরবেলা বেরোই না, আমরা আগের দিন বেরোই। দেখুন গঙ্গার ট্যাংরা, একদম দু রকমের ট্যাংরা হয়, দু রকম ট্যাংরাই আছে। এটা দেখুন এখন নড়ছে, হ্যাঁ এখন নড়ছে ট্যাংরাটা। তো দু রকম ও লাফ দিয়েছে। তো দু রকমের ট্যাংরাই কিন্তু আছে, আমি দেখাবো, দুটো ট্যাংরার সাথেই পরিচয় করাবো আপনাদের। এই যে চিংড়ি দেখুন, একটা যে মাছটা রেয়ার মাছ আমাদের নদীতে, সেটা বলুন এটা কি মাছ? এটা হচ্ছে দেখুন লাইটের মতো চোখটা, চোখে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন আশা করি। দেখুন চোখে লাইট জ্বলছে, যে চোখে লাইট। তো একদম আমাদের নদীর জ্যান্ত গঙ্গার আমাদের ভোলা মাছ। তো ভোলা মাছ খুবই সুস্বাদু মাছ, তার মধ্যে যদি আবার গঙ্গার হয় তো কথাই নেই। দেখুন চিংড়ি, এটা হচ্ছে গলদা চিংড়ির বাচ্চা, ছোট গলদা চিংড়ি। হুম, তো প্রচুর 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 মাছ। তো এত মাছ, এই দেখুন এটা হচ্ছে সাদা ট্যাংরা। হুম, দেখুন দুটো ট্যাংরার মধ্যে পার্থক্য দেখুন, পাশাপাশি যদি রাখি এই ট্যাংরাটা বাঁচে না, এটা মরে যায় সাথে সাথে। আর এই ট্যাংরাটা অনেকক্ষণ বাঁচে, জিওল মাছের মতো অনেকটা অল্প জলেও বেঁচে থাকে। দেখুন এটা হচ্ছে কালি ট্যাংরা। হুম, এটা এটার আলাদা স্বাদ, এটার আলাদা স্বাদ। এটা যদি অনেকটা এটা অনেকটা বড় বড় হয়, মোটামুটি আমাদের এক বিঘত এরকম সাইজ হয়। এই মাছটা একটু বড় হয়, এর থেকে বেশি বড় হয় না, তবে খারাপ না। এই মাছটা বেশি দাম বেশি হয় যদি একটু বড় হয়। হুম, এটা গুজি ট্যাংরা বলে কেউ, কালি ট্যাংরা বলে। গুজি ট্যাংরা একটু এরকমই দেখতে, আরও ছোটো ছোটো হয়। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার সাদা ট্যাংরা, এটাও টেস্টি, এটার মধ্যে এটা আলাদা স্বাদ। তো যাই হোক, মানে এই মাছটা আমি জানি না এই মাছটার নাম কি, এটা কিন্তু মৌরলা নয়। হ্যাঁ, এই মাছটার কী নাম যদি আপনারা কেউ চেনেন তাহলে বলবেন। এই মাছগুলো এখন দেখা যায় না, আগে দেখা যেত না। দেখুন মৌরলার মতো অনেকটা লাগে, কিন্তু মৌরলা নয়, এটা অন্য কোনো প্রজাতি। তো আমি একটু বড় মাছগুলো, এই দেখুন আর একটা জ্যান্ত মাছ পেয়েছি, সেটা হচ্ছে রিঠে, গঙ্গার রিঠে। কিন্তু এই মাছগুলো হয় কি, এই মাছটা বাড়েনি, মানে বর্ষাকালে অ্যাকচুয়ালি এই মাছগুলো ডিম ছাড়ে বা বাচ্চা হয়। তো এটা একদম ছোট মাছ, কিন্তু যখন বর্ষাকালে হয় না তখন সাদা থাকে। এটা কালচে হয়ে গেছে, এটা আগের সিজনের মাছ। দেখুন লম্বাটে, গোলও নয়, বেশি মোটা সোটাও নয়, এটা বেশি বাড়েনি মাছটা, কিন্তু এখনও দেখুন টাটকা জ্যান্ত রয়েছে। আচ্ছা, আবারও চিংড়ি আছে। তো ওনারা আগের দিন সন্ধ্যে সাতটা আটটার সময় বেরিয়ে যায়, ফেরে পরের দিন সাতটা সাড়ে ছটা যেমন যেমন হয়। তো তার মধ্যে আজকে বেশি মাছ ওনারা পাননি, আমি সবকটা মাছই ধরে নিয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বেলে। আর এই যে আর একটা চিংড়ি আছে, আর একটা গলদা চিংড়ি। আজকে আগের দিনে যে মাছগুলো দেখেছিলাম সেগুলো বেশ বেশি লাভজনক ছিল, আজকে কিন্তু বেশি লাভজনক মাছ নেই এর মধ্যে। বাকি সব চিংড়ি রয়েছে, এগুলো বেছে পরে আপনাদেরকে আর একবার না হয় দেখিয়ে দেবো কী কী মাছ পেলাম। ঠিক আছে, তো আজকে মোটামুটি দেখুন একটা ট্যাংরা, হ্যাঁ এইরকম পাঁচ মিশালি মাছ আমরা সংগ্রহ করেছি নদীর। তো কেমন লাগলো ভিডিওটা বলবেন, ভালো লাগলে অবশ্যই একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন।